কোরআনের আরো বিভিন্ন জায়গায় রয়েছে আলিফ লাম র, ত সিন, ইয়াসিন, সাদ, আইন সিন কফ, এগুলোকে বলা হয় হরফুল মুকাত্তাআত। কি বলা হয়? হরফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। এই হরফগুলো পড়লে সওয়াব পাওয়া যায়, কিন্তু এই হরফগুলোর অর্থ কি, এই আয়াতের অর্থ কি, মুফাসসিরিন মুহাদ্দিসিন কেরামরা গবেষণা করে করে শেষ পর্যায়ে একই বক্তব্য দিয়েছে, ওয়াল্লাহু আ'লাম, এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই আয়াতের অর্থ না জানলেও আয়াত তেলাওয়াত করলে সওয়াব দিবেন কে? প্রতিটি হরফের বিনিময় যিনি দশটি নেকি দান করবেন, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। পড়ুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি নাযিল করলাম, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের পর্যন্ত অবকাশ নাই। এই কিতাব আমাদেরকে দান করলেন। প্রিয় ভাইয়েরা আমার, এটা সেই কিতাব যেই কিতাব সংরক্ষিত ছিল লৌহে মাহফুজে। রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। এই কোরআন এমন একটি কিতাব আল্লাহ তাআলা দান করেছেন, এটা পড়লেও সব, ধরলেও সব, নাড়লেও সব, মারলেও সব। বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক করি, কোরআন যদি আমরা পড়ি, আমাদের ঈমান তরুতাজা হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। পড়েন আল্লাহু আকবার। এই কোরআন যে তেলাওয়াত করবে তার ঈমানটা যিনি বৃদ্ধি করে দিবেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, আজকে একদল মানুষ রয়েছে যারা বলে কোরআন পড়ে কি হবে, কোরআনের ওয়াজ শুনে কি হবে, এরকম মানুষ সমাজে আছে না নাই? আমরা তাদেরকে উত্তর দিয়ে দিব, জাদাতুহুম ঈমানা, যদি আমরা কোরআন পড়ি আমাদের ঈমানটা বৃদ্ধি করে দিবেন কে? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম এমন একটা কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। সূরা নাহলের মধ্যে রব্বুল আলামিন বলেন উননব্বই নম্বর আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কিতাব নাযিল করলেন। আল্লাহ তাআলা বললেন তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন একটা কিতাব আমি বিশ্বে নাজিল করলাম যেই কিতাবের মধ্যে প্রত্যেকটি বিষয়ের বিশদ আলোচনা করা হয়েছে। অর্থাৎ এই কিতাবে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের আলোচনা রব্বুল আলামিন নাজিল করেনি। অর্থাৎ এই কিতাবের মধ্যে মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রের নির্দেশনা কোরআনুল কারিমে আসে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলুন।
আল্লাহ তাআলা বললেন তিবিয়ানাল লিকুল্লি শাই, সব বিষয় এই কোরআনে আলোচনা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন সব বিষয় কোরআনে দেওয়া হয়েছে, কিন্তু আজকে একদল মানুষ বের হয়েছে যারা বলতে চায় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এরকম বক্তব্য দেওয়া শুরু করছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেক অনেক আয়াত নাজিল করেছেন, যে আয়াতগুলো প্রমাণ করে কোরআন রাজনীতির সঙ্গে সম্পর্ক রয়েছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াত আপনারা তেলাওয়াত করুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা।
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, এই ইমানদার, তোমাদের জন্য আইন করা হলো, কোনো মানুষ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে হত্যার বদলে তাকে হত্যা করতে হবে। আইনটা যিনি দিয়েছেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? প্রিয় ভাইয়ের আমার, এই যে হত্যার বদলে হত্যা করতে হবে, রাষ্ট্র এই আইন কার্যকর করবে, তাহলে এই আয়াতের মধ্যে আইন সম্পর্কে আসে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলুন। আর আইন হলো রাজনীতির সাথে সম্পর্কিত একটি বিষয়, ঠিক কিনা বলুন? সুতরাং এই আয়াত প্রমাণ করে কোরআন রাজনীতির সাথে সম্পর্কিত রয়েছে। কথা বলুন ঠিক কিনা? সূরা নূর তেলাওয়াত করুন, দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আয-জানি ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যা জানা ব্যভিচার করে সে যদি অবিবাহিত হয় একশত বেত্রাঘাত করতে হবে, যদি বিবাহিত হয় পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। জোরে আওয়াজ দিয়ে বলুন, আইনটা দিয়েছেন কে? সুতরাং আইন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আর আইন রাজনীতির সাথে সম্পর্কিত একটি বিষয়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এই আয়াত প্রমাণ করে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক রয়েছে। এরপরে আসুন সূরা হজ্জের মধ্যে রব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি তাদের প্রধান কাজ হলো চারটা। এক নাম্বার কাজ, তারা রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান কায়েম করবে। কি করবে বলুন তো সবাই? আয়াতের অনুবাদ শুরু হয়েছে যাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি। তাহলে এর মানে বোঝা গেল, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আমি রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে দান করি, রাষ্ট্রীয় ক্ষমতা এটা রাজনৈতিক বিষয় কিনা? জোরে আওয়াজ দিয়ে বলুন। সুতরাং এই আয়াত প্রমাণ করে রাজনীতি থেকে কোরআন আলাদা নয়, দূরে নয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা চারটি কাজ দিলেন। এক নাম্বার, যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে, প্রধান কাজ, যত কাজ রয়েছে প্রধান কাজ হলো রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান কায়েম করা। প্রিয় ভাইয়ার আমার, বলুন তো রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান সমাজে আর দেশে কায়েম আছে কিনা?
জোরে আওয়াজ দিয়ে বলুন। প্রিয় ভাইয়েরা আমার, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যায়ক্রমে তিনটি দল ক্ষমতায় গিয়েছে। এই তিপ্পান্ন বছরে কোন দল রাজনৈতিক, এই তিনটি দল রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান কায়েম করেনি। কথা বলুন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এরা যদি আগামী আরো তিপ্পান্ন বছর ক্ষমতায় থাকে, এদের দ্বারাই রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান কায়েম হবে না, কারণ তাদের রাজনীতির সঙ্গে কোরআন ছিল না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের প্রধান দায়িত্ব হলো, যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে তাদের প্রধান দায়িত্ব হলো তারা রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান কায়েম করবে। স্বাধীনতার তিপ্পান্ন বছর বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা ওয়াজ করতে করতে, নামাজের ওয়াজ করতে করতে মরে ভূত, কিন্তু শতভাগ মানুষ নামাজি হয়নি। ঠিক কিনা বলুন? কারণ যেটা আইন দিয়ে আইন প্রণয়ন করে বাস্তবায়ন হয়, সেটা ওয়াজ করে বাস্তবায়ন হয় না। কিছু কিছু ক্ষেত্রে ওয়াজ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আইন প্রয়োগ করে সেটা জমিনে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যারা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ক্ষমতার নিয়ামত পাবে, এক নাম্বার দায়িত্ব হলো নামাজের বিধান কায়েম করা। দুই নাম্বার তাদের দায়িত্ব হলো ওয়া আতাউজ যাকাত, তারা রাষ্ট্রীয়ভাবে তারা যাকাতের বিধান কায়েম করবে। পড়ুন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশ সহ বিশ্বের অধিকাংশ দেশে অর্থনৈতিক সিস্টেম হচ্ছে সুদ ভিত্তিক। কি ভিত্তিক বলুন সবাই? সুদ ভিত্তিক। সুদের বৈশিষ্ট্য হলো গরিব গরিব হতে থাকে, বড়লোক বড়লোক হতে থাকে। সুদের দ্বারা আসলে মানুষ উপকৃত হয় না। কোন দেশ থেকে অর্থনৈতিক সংকট দূর করতে হলে যাকাত ভিত্তিক রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করার কোনো বিকল্প নাই। প্রিয় ভাইয়ের আমার, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন, তাদের প্রধান কাজ হলো, দ্বিতীয় কাজ হলো তারা যাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। তিন নাম্বার তাদের দায়িত্ব হলো ওয়া আমারু বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, আর তারা অন্যায় বাধা প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার দরকার আছে না নাই? কিন্তু বিগত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি যারা রাষ্ট্রের কর্ণধার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ তো দূরের কথা, বরং এর উল্টোটা করে ভালো কাজে বাধা দেয় আর অন্যায় কাজে আদেশ করে। কথা বলুন ঠিক কিনা? এই শ্রেণীর মানুষদেরকে রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। যারা মুনাফিক তাদের চরিত্র হলো তারা ভালো কাজে বাধা দেয়, খারাপ কাজে নির্দেশ করে। জোরে আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, এটা উম্মতে মুহাম্মাদের অন্যতম একটা বৈশিষ্ট্য। রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই উম্মতে মুহাম্মাদিকে সৃষ্টি করা হয়েছে, বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর তাদের বৈশিষ্ট্য হলো তারা সৎ কাজের আদেশ করবে আর অন্যায় তারা বাধা প্রদান করবে। যখন সমাজে আর দেশে সৎ কাজের আদেশ থাকবে, অন্যায় বাধা প্রদান থাকবে, মানুষ গুনার কাছ থেকে বাঁচতে পারবে। আর যদি সৎ কাজের আদেশ না থাকে, মানুষ যদি সৎ কাজের আদেশ না দেয়, মানুষ মানুষ গুনার কাছ থেকে বাঁচতে পারবে না। আস্তে আস্তে সমস্ত মানুষগুলো খারাপ কাজে জড়িয়ে পড়বে। রব্বুল আলামিন এই জন্য আদেশ দিয়েছেন সৎ কাজের আদেশ করার জন্য, অসৎ কাজের নির্দেশ নির্দেশ দেওয়ার জন্য। আর যদি আমরা এই দায়িত্ব পালন না করি, রব্বুল আলামিন আসমানি গজব দিয়ে কিন্তু মানুষকে ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আপনি যখন আযাব গজব দেন তখন ভালো ভালো মানুষদেরকে মারেন কেন? শুধু খারাপদেরকে তো মারলেই পারেন, ভালো মানুষগুলো মরে যায় কেন, ধ্বংস হয়ে যায় কেন? রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা তুমি তোমার জবাব পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটা শুরু করলেন। যেতে যেতে ক্লান্ত হয়, গাছের নিচে বিশ্রাম নেওয়া শুরু করলেন। তিনি একটু ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে একটা বিষ পিঁপড়া নবী মুসা আলাইহিস সালামের পায়ের মধ্যে কামড় দিয়েছে। ব্যথার যন্ত্রণায় মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে গেছেন, ছটফট করতেছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে নবী মুসা পুরা পিঁপড়ার বাসাটারে নাস্তানাবুদ করে দিয়েছে। রব্বুল আলামিন বললেন, মুসা, পিঁপড়ার বাসাটাকে ধ্বংস করলা কেন? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ওই পিঁপড়া আমি ঘুমিয়েছিলাম, কামড় দিয়েছে। মুসা, তোমাকে কয়টা পিঁপড়া কামড় দিয়েছে? বলে একটা। সবগুলারে মারালা কেন? বলে রব্বুল আলামিন, কোনটা কামড় দিয়েছে এটা তো বাঁচা নেওয়া সম্ভব নয়। যাবে নাকি বলুন? অনেকগুলো পিঁপড়া কোনটা কামড় দিয়েছে এটা কি বেছে বের করা যাবে? যাবে না। এবার রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। পড়েন আল্লাহু আকবার। আযাব গজব আমি যখন দেই মুসা শোনো, তখন শুধু খারাপ মানুষগুলোকে বেছে বেছে আযাব গজব দিতে পারি না, বরং খারাপ মানুষদের সাথে সাথে কিছু ভালো মানুষও গজবে ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদেরকে ভালো কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, যাতে সমাজের সমস্ত মানুষগুলি গুনার কাছ থেকে বাঁচতে পারে আর আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারে। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম যে কিছু মানুষ সমাজে রয়েছে যারা আজকে বলতে চায় যে কোরআনের মধ্যে রাজনীতি নাই। আছে না নাই বলুন?
রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, চোর আর চূর্ণি যদি চুরিতে ধরা পড়ে তার হাতটা কেটে দিতে হবে। আইনটা দিয়েছেন কে? জোরে আওয়াজ দিয়ে বলুন। চোরের হাত কেটে দিতে হবে, এই আইন কি সমাজে আছে? জোরে আওয়াজ দিয়ে বলুন। সমাজের এই আইন যদি দেশে বাস্তবায়ন থাকতো, এদেশে বিগত ফ্যাসিস্টদের আমলে যত সম্পদ লুণ্ঠন হয়েছে, চুরি হয়েছে, ছিনতাই হয়েছে, রাহাজানি হয়েছে, যদি চুরির বিধান, চুরি করলে হাত কেটে দিতে হবে, এই বিধান যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম থাকতো, তাহলে যেই সম্পদগুলো এদেশ থেকে পাচার হয়েছে একটা সম্পদ এদেশ থেকে পাচার হতো না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমার সময় সংক্ষিপ্ত, আমি বলতে চাই বিগত বছরে অনেক জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট এক মহাবিপ্লবের মাধ্যমে রব্বুল আলামিন আমাদেরকে একটা মহান বিজয় দান করছেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই বিজয় নষ্ট করা যাবে না। অনেক মানুষ এই সমাজে বিশৃঙ্খলা করার জন্য, এদেশকে ধ্বংস করার জন্য লেগে পড়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আমরা ফাঁদে পা দিব না, আমরা সুন্দরভাবে কোরআন সুন্নাহ মানে আগামী দিনের পথ চলার চেষ্টা করব। কথা বলুন ঠিক কিনা? মনে রাখতে হবে, আর জুলুম নির্যাতন আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনে বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যে ডাক আসে, সেই ডাকে সাড়া দিতে কারা কারা রাজি আছে দুই হাত তুলে আল্লাহরে দেখায় দিন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, আমরা কোরআনের সাথে তারা থাকতে রাজি আছে? যে কোনো পরিস্থিতিতে কোরআনের সাথে থাকবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করুন। আজকের মাহফিলের আলোচকদের আলোচনা শুনে আমাদেরকে উপকৃত হয় আগামী দিনে পথ চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।